রাজকুমারী দ্রৌপদী, রাজকুমারী, বলুন আপনি কি করে কি করলেন? কোন কোন মন্ত্রের প্রয়োগ করলেন আপনি? আমাকে সেই জ্ঞান প্রদান করুন আপনি, আমার কল্যাণ হবে।
আমি কোনো মন্ত্রের প্রয়োগ করতে জানি না।
না, নিশ্চয়ই কিছু করেছেন আপনি। আমার এই শক্তিশালী কৌমুদী গদাকে আপনি শান্ত করে দিলেন কিভাবে? দেখুন, আপনাকে আমায় আপনাকে আমায় মন্ত্র শেখাতেই হবে, অন্যথা অন্যথা আমি পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে আমার প্রাণ দিয়ে দেব, আর তার পাপ আপনার হবে।
দাঁড়ান, আমি সত্যিই কোনো মন্ত্রের প্রয়োগ করিনি। আমি তো কেবল আমার পিতাকে রক্ষা করতে গিয়েছিলাম।
আমি মানতে পারছি না, বিনা মন্ত্র জ্ঞানে আপনি ওনাকে রক্ষা করতেই পারতেন না। আমি চললাম।
কিন্তু তা সত্ত্বেও ওনার দিকে হানা অস্ত্রের সম্মুখে দাঁড়াতে তো পারি, তাই না?
অর্থাৎ আপনি প্রেমের মন্ত্র প্রয়োগ করেছিলেন। তবে আমার কোনো ভয় নেই। প্রেমের এই মন্ত্র জানে সকলেই, কিন্তু কেউ একে প্রয়োগ করতে পারে না। এবার যদি আপনার এই পাহাড় থেকে ঝাঁপ দেওয়ার ইচ্ছে থাকে, তবে আপনি মুক্ত, অবশ্যই ঝাঁপ দিন।
আমি পর্বত থেকে পড়ে প্রাণ দিতে চাই না। আমি তো কেবল কিছু প্রশ্নের উত্তর খুঁজছিলাম। আমার জন্মের গুরুত্ব কি? আমার কর্তব্য কি? আমার পিতা যাতে আমায় গ্রহণ করেন, আমায় সম্মান করেন, তার জন্য আমায় কি করতে হবে?
এত প্রশ্ন, আর সকলেই ব্যর্থ।
তোমার প্রশ্ন তো এই হওয়া উচিত যে আসলে কে তুমি? স্বয়ংকে জেনে ফেলো যদি, আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
তবে কে আমি?
প্রত্যেক ব্যক্তি ঈশ্বরেরই রূপ হয়, কিন্তু সেটা কেউ জানেই না। ছাইয়ে লুপ্ত অঙ্গার দেখা যায় না, আর অজ্ঞানে অজ্ঞানে আচ্ছন্ন আত্মাকে চেনা যায় না। আর যে স্বয়ংকে চিনতে পারে না, তার এই ইচ্ছা হয় যে অন্যেরা তাকে চেনে, অন্যেরা তাকে বলে যে সে কে, কেমন। কিন্তু অন্যরা তো স্বয়ং অজ্ঞানে আচ্ছন্ন থাকে। তারাও যদি স্বয়ংকে না চেনে, তবে আমাদের কিভাবে বলবে যে আমরা কে?
আমি কে তা জানার জন্য আমাকে কি করতে হবে?
ধর্মকে ধারণ করতে হবে, আর ধর্মের স্থাপনা করার জন্য আপ্রাণ প্রয়াস করতে হবে।
কিন্তু ধর্ম কি তা আমি কি করে জানব?
ধর্ম কি জানার পূর্বে ধর্মের আধার কি জানতে হবে। ধর্মের পাঁচটি আধার হয়: জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ আর ধৈর্য। তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে না দ্রৌপদী, যে তোমার জন্ম কেন হয়েছে? তোমার জন্ম এই পাঁচটি আধার প্রাপ্ত করার জন্য হয়েছে। দেবতাদের এই বচন, তুমি আর্যাবর্তে ভবিষ্যতের নির্মাণ করবে, এ বিশ্ব সংসারের মধ্যে ধর্মের স্থাপনা করতে সাহায্য করবে। আর তা তখনই সম্ভব যখন তুমি এই পাঁচটি আধার, অর্থাৎ জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ আর ধৈর্য অর্জন করতে পারবে। এবার যাওয়া যাক। জীবন তোমার প্রতীক্ষা করে আছে দ্রৌপদী।
আপনি বাস্তবে কে?
আমি আমি তো গাভীদের পালন করি। আমার মিত্ররা আমাকে গোবিন্দ বলে ডাকে।
আমার একটা প্রশ্নের উত্তর দিন গোবিন্দ। বাস্তবে কি সেদিন গদা আমি শান্ত করেছিলাম?
তোমার কি মনে হয় দ্রৌপদী?
স্বয়ং আপনি শান্ত করেছিলেন।
কিন্তু তাকে শান্ত তোমার জন্যই করা হয়েছিল, অতএব তার কৃতিত্ব তোমারই পাওনা।